Hello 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 hello.
ও বাবুরা কোথায় যাও? ও বাবুরা কোথায় যাও একটু?
তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে তো দেখাবো জীবন্ত সাপের খেলা। তাই প্রথমে ছোট্ট করে একটি মায়ের বন্দনা গান দিয়ে শুরু করব। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি ভোলানাথের চরণে, তারপরে বন্দনা করি ভোলানাথের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। ও বাবুরা কোথায় যা, দয়া করে বাবা একটু দাঁড়া, সাপের খেলা মোদের দেখে যা, সাপের খেলা। ও বাবুরা কোথায় যাও, দয়া করে একটু দাঁড়াও, সাপের খেলা মোদের দেখে যাও, সাপের সাপ নিয়ে বাস করি ভাই ঘুরি পথে পথে, আঁচলি পেতে ঘুমাই মোরা সাপকে নিয়ে সাথে। ও বাবুরা কোথায় যাও, দয়া করে একটু দাঁড়াও, সাপের খেলা মোদের দেখে যাও, সাপের খেলা। খুড়া করেছে চন্দ্রের বড়া, ঝোলার মধ্যে আছে ধরা। খুড়া করেছে চন্দ্রের বড়া, ঝোলার মধ্যে আছে ধরা। ও বাবুরা কোথায় যাও, দয়া করে একটু দাঁড়াও, সাপের খেলা মোদের দেখে যাও, সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা। তো চলো, অনেক দূর থেকে অনেক আশা নিয়ে আপনাদের চরণ তলে এসেছি। সত্যি আমার নিজস্ব বাউল টিম আছে এবং নৌকবিলাস টিম আছে। তো দাদা ভাই জানি না, ডাক্তার দাদা ভাই ইউটিউবে আমার সাপের খেলা দেখেই আমাকে আহ্বান করেছেন, কিন্তু এরকম ষষ্ঠীর গানের মাঝখানে সাপের খেলা দেখালে তাদের খুব অসুবিধা হচ্ছে জানি, কিন্তু দাদা ভাইয়ের অনুরোধে আমি যখন নিয়ে এসেছি, তো চলো আর একখানা গান গাইবো, তারপরে আর দুটো সাপ আছে দেখি আমি চলে যাব। কারণ মায়ার সংসারে এসেছি, জানি না কে কতদিন বাঁচবো, তাই মায়ের হাত থেকে বাঁচতে আমরা স্বামী সন্তান সংসার সুখে রাখতে বছরের শেষে প্রায় আষাঢ় মাসে মায়েরা বেশিরভাগ একবার করে হলেও এই মায়ের পুজো করে থাকে। তো বাবু এসেছি চরণতলে মাকে নিয়ে। আমি এখানে ওখানে খেলা দেখাই বলি, বাড়িতে মায়ের প্রতিমা তৈরি করে আমি পুজো করে থাকি। তাই চরণতলে এসেছি অনেক দূর থেকে। মায়ের উদ্দেশ্যে যে যেমন পারবেন মায়ের উদ্দেশ্যে সাহায্য করবেন, আপনাদের সাহায্য বৃথায় যাবে না, আমরা মায়ের পুজোতে লাগিয়ে দেব। তো চলো আর একখানা গান গাইছি। মায়াই গড়ায় সংসারে কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। মায়ায় গড়ায় সংসারে, মায়ায় গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। জগৎ চলে যারি ইশারায়, বাঁচা মরা তার করুণা, জগৎ চলে যারি ইশারায়, পাগলি মহা জগৎ চলে যারি সারায়, বাঁচা মরা তারি করুণায়, জমের ঘরে মমের আগুন, জমের ঘরে মোমের আগুন, জ্বালাই কভু নিরালায়। মিছে কেন কাঁদি মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। বুঝলি যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, বুঝলি যারে সুখের ঘরে পাগল মহা বুঝলি যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গড়ায় সংসারে, মায়ায় গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
ও এই গানে আমি কিন্তু আপনাদের সাপ দিয়ে বরণ করে নিব।
কাকে বরণ করবেন?
পাহাড়িয়া সাপের খেলা, রঙের মেলা, সেই খুশিতে মনতলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা। আইসা আইসা কালী নাগিনী, আইসা ফনা কইলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, ওই না রাজা রানী রে। আইসা আইসা কালী নাগিনী, আইসা ফনা কইলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, ওই না রাজা রানী রে। আরে দেখো দেখো, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা। কোন পাহাড়ে ছিলে তুমি আইসো রাজার ঘরে রে, ভালো কইরা দেখাও রে খেলা ওই না দর্শক মাঝে রে। কোন পাহাড়ে ছিলে তুমি আইসো রাজার ঘরে রে, ভালো কইরা দেখাও রে খেলা ওই না দর্শক মাঝে রে। আরে দেখো দেখো, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে হো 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 পাহাড়িয়া সাপের খেলা।
রানীর হস্তে যদি ফল পুষ্প গোস্থালি পাঠিয়ে দিতে পারে চন্দ্রভাগা নদীর কূলে, চন্দ্রভাগা নদীর কূলে যায় মা বালুকা নামে ষষ্ঠী নির্মাণ করি তার চরণে যদি পুষ্পাঞ্জলি দেয়, যদি মার কত কামনা করে মানসিক করে, হয়তো আমার মনোবাসনা পূর্ণ হইতে পারে। মাউসি ও মাউসি, তুমি এইভাবে উপদেশ প্রদান করবো আমি বুঝতে পারিনি মাউসি।
হব বাবা,
না বুঝে তোকে আমি অনেক কটু কথা কইয়াছ মাউসি, নিজের সন্তান ভাবে তুমি আমাকে ক্ষমা করে দিও মাউসি।
তুমি তো আমার সন্তান বাবা, আমি তোকে ক্ষমা করি গেলে বাবা।
ও গো মাউসি, তোমার এই উপদেশ আমি গ্রহণ করতে পারি এক সত্যে মাউসি।
কি সত্যি
কিছুক্ষণ পূর্বে তুমি রাজসভার বাড়ি সমস্ত প্রজাবৃন্দের সম্মুখে আমাকে ভিক্ষার ভরসা করলো রাজা পুত্রী রাজা আমার মুখ দর্শন করলে নাকি 7 দিন যশ হয়নি। ও মাউসি, এই অধম বাঁচা আটকোড়া এই পুত্রী রাজার হস্তে যদি তুমি এক মুষ্টি ভিক্ষা গ্রহণ করো, আমি নিশ্চয়ই তোমার উপদেশ গ্রহণ করবো গো মাউসি।
তুমি যদি দিও আমি নিশ্চয়ই তোমার হাত ভিক্ষা গ্রহণ করিবা, কিন্তু আমার বিজ্ঞানী সত্য
ওগো মাসি, কি সত্য গো মাসি?
তোমার দুই রানীকে নদীর কূলে পঠিয়ে দেখি পূজা করতে তো বত
নিশ্চয়ই আমি তোমার সাথে সত্য করে মাসি, তোমার কথার মতো আমার দুই রানীকে নিশ্চয়ই পাঠিয়ে দেবা সেই চন্দ্রভাগা নদীর কূলে। ওগো মাসি, তুমি আমার এই রত্ন সিংহাসনে কিছুক্ষণ উপবেশন করো, আমি রানী অন্তঃপুর যাই ভিক্ষা নিয়ে আসে, আজ তোমার হস্তে আমি অর্পণ করবো মাসি।
না, দাসী কুচি রাজার মন পরীক্ষা করে ফিরে যেতে রাজা গলা ভিক্ষা দে। এ সময় আমি অন্তর্ধানে দেখি রাজা ভিক্ষা নিয়ে আসে কি কি করি।
আর সেই বৃদ্ধ ব্রাহ্মণের বুড়ি মাসি এইভাবে সুন্দর উপদেশ দিয়ে আমার মনটা আনন্দ করতে চল। আমি মনের আনন্দ রানী অন্তঃপুরে এই সন্ধ্যা থালার সজেকে সুন্দর ভিক্ষা অতি যত্ন সহকারে নিয়ে আসছে। এই ভিক্ষা সেই মাউসির হস্তে জানে মাউসি মনোআনন্দ তার নিজের গৃহকুলে যায় রাধা গোবিন্দের চরণ সেবা করব। ওগো মাউসি, লিও মাউসি লিও, এই সুন্দর ভিক্ষা অতি যত্ন সহকারে আমি মনোর আশা রেখে আসছে। আজ তুমি আমার হস্ত নেই নিজের গৃহকে ফিরে যাই তুমি রাধা গোবিন্দের চরণ সেবা করো মাউসি। ধরো মাউসি, ধরো এই সুন্দর ভিক্ষা তুমি আনন্দ সহকারে গ্রহণ করো মাউসি। এ কি, এই রত্ন সিংহাসন মধ্যে বসে কি মাউসিকে যাইছিলে আমি রানী অন্তঃপুরকে ভিক্ষা আনতে, কিন্তু মাউসি বাকে স্থানে গেল রত্ন সিংহাসন নাই, কিন্তু রাজসভার চতুর্দিকে আমি মাউসিকে দেখতে পাচ্ছি, তোমার মাউসি বাকে স্থানে গেল না। না, এই রাজসভায় তো আমার মহামন্ত্রী ছিল, মহামন্ত্রীকে ডাকে জিজ্ঞাসা করলে নিশ্চয়ই কইতে পারবেন সেই বৃদ্ধ ব্রাহ্মণের বুড়ি মাউসিকে স্থানে যাইছ বলে।